আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের কচুরলতি রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দুর্দান্ত স্বাদের এই কচুরলতি রেসিপি খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কচুরলতি। এখানে প্রায় 700 গ্রাম কচুরলতি আছে। লতিগুলো আমি সুন্দর মতো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, লতিগুলো সুন্দর মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা লতি কিন্তু আমি সুন্দর মতো ছাড়িয়ে নিয়েছি। এবার লতিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, লতিগুলো আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আমি কীরকম সাইজ কেটেছি আপনারা দেখেই বুঝতে পারছেন, তবে আপনারা কিন্তু একটু ছোট বড় সাইজ করেও কেটে নিতে পারেন। সাথে আমি এখানে নিয়ে নিয়েছি 4টে লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর দুটো পাকা লঙ্কা আছে। সাথে নিয়ে নিয়েছি 8 থেকে 10 কোয়ার মতো রসুন। এখানে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা জল দিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে জলটা ভালো মতো গরম করে নেব। জলটা সুন্দর মতো গরম হয়ে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর সাথে দিয়ে দেব অল্প একটু নুন। জলটা ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব কচুর লতি। লতিগুলো দিয়ে আমি অল্প একটু সেদ্ধ করে জলটা ফেলে দেব। বন্ধুরা, অনেক সময় কচুরলতি রান্না করার পর কিন্তু গলা ধরে বা গলা একটু চুলকায়। যদি আমরা এই পদ্ধতিতে কচুরলতি একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে বানাই তাহলে গলা ধরার ভয়টা আর থাকে না। মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য ভালো মতো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি 60% পর্যন্ত সেদ্ধ করেছি। লতিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লতির থেকে জলটা ঝরিয়ে নেব।
লতি থেকে জলটা ঝরতে থাকুক, এদিকে আমি গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আমি একটু ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, সাথে যে রসুনটা ছিল সেই রসুনটা আমি থেতো করে দিয়ে দিলাম। এবার সুন্দর মতো ফোড়নটা আমি করে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে লতি বানিয়েছেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। রসুনটা আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি জল ঝরিয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। এবার লতিগুলো খুব সুন্দর মতো করে ফোড়নের সাথে মিশিয়ে দিচ্ছি। সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, দুর্দান্ত খেতে হয় এইভাবে বানালে। লতিগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু আমি লতি সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, তাই এখন নুনের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নুন হলুদ দেওয়ার পর লতিগুলো আমি আবারও বেশ খানিকক্ষণ সময় ধরে লাল লাল করে ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে ভাজার পর দেখুন লতিগুলোর কালার সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা আর সাথে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি বড় চামচের 2 চামচ কালো সর্ষে ভালোভাবে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি এখানে ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা দিয়েছি ঠিকই, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কাগুলো দিতে পারেন। আমি শুধু ঝালের সাথে সাথে দেখতে ভালো লাগবে তার জন্যই দুই রকম মিলিয়ে মিশিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। কষাতে কষাতে লতিটা আরও একটু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সর্ষে বাটা দেওয়ার পর খুব বেশি কষাবো না, 1 থেকে 2 মিনিটের জন্য কষিয়ে নেব। তারপরেই আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল।
জলটা দেওয়ার পর ভালো মতো করে মিশিয়ে দেব। প্রথমে আমি অল্প একটু জল দিয়েছি, পরে মনে হয়েছে আরও একটু জলের দরকার, তাই আমি আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পরিমাণ মতো জল আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও একবার ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এই রকম সহজ পদ্ধতিতে লতি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। ঢাকনা দিয়ে 3 মিনিটের মতো জোর আঁচে ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। আপনারা যদি চিনি পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপ করবেন, আর যদি চিনির বদলে চান তাহলে গুড়েরও ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়া হয়ে গেছে, আমি আবারও একটু মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলে লতিটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, সাথে জলটাও কিন্তু শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি ভালো মতো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, লতি আমরা সাধারণত ভাত দিয়েই বেশিরভাগ সময় খেয়ে থাকি, তবে এইভাবে বানিয়ে দেখবেন রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, যেটুকুনি জল জলে ভাব আছে আমি একদম শুকনো শুকনো করে নেব। বন্ধুরা, চেক করে দেখার পর আমার মনে হয়েছে আরও অল্প একটু নুনের দরকার, তাই সেইটুকু নুন আমি দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে অনেক অনেক ভালোবাসা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।